শহীদ ওসমান হাদি, তুমি দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত, তুমি দেশপ্রেমের এক উজ্জ্বল নক্ষত্র, লাখো তরুণের অনুকরণের আদর্শ। তুমি বিসুভিয়াস, তুমি আগ্নেয়গিরির অগ্নুৎপাত, তুমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করো সকল অপচার। তুমি নবযাত্রার অভিযাত্রী, তুমি নবযাত্রার প্রতীকের অগ্রগামী সৈনিক। তোমার জন্ম হয়েছে এদেশের মানুষকে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদের জন্য, শাহাদাতের তর্জমা নিয়ে তোমার জন্ম হয়েছে পৃথিবীতে। হে ওসমান হাদি, তুমি কাজী নজরুলের বিদ্রোহী কবিতা, বলবীর চিরুন্নত মমশির, আমি সন্ন্যাসী, সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ, ম্লান গৈরিক, আমি বেদুহীন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারে কুর্নিশ, আমি বজ্র, আমি ঈশান কিষান ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মুয়া হুঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মুহা হুঙ্কার। মহাবীর হে শহীদ ওসমান হাদি, তুমি ওমর ফারুকের সত্যের আলো নিবিয়া জ্বলিছে জোনাকির আলো ক্ষীণ, শুধু আঙ্গুলি হেলনে শাসন করিতে এই জগতে। দিয়েছিলে হেরি মুহাম্মদের চরণে যে শামশের ফেরদৌস ছাড়ি, এসো তুমি সে শামশের দড়ি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরে। ইনকেলাব জিন্দাবাদ, শহীদ ওসমান হাদি জিন্দাবাদ।